নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য, বৈরাগ্য বাড়ির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। একই সঙ্গে আপনাদের দুটো রেসিপি আমি বানিয়ে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। খাস্তা নোনতা সুন্দর দুটো রেসিপি, আমার সঙ্গে থাকুন, আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলেই দেখতে পাবেন আমি কি বানাচ্ছি।
আজকে যে দুটো রেসিপি নিয়ে এসেছি,
সেই উপকরণগুলো একটু দেখে নিন।
এক বাটি ময়দা,
আলু সিদ্ধ, আদা কুচি, লঙ্কা কুচি, মটরশুঁটি, গাজর কুচি, বিনস কুচি, ধনেপাতা কুচি দিয়ে একটা রেসিপি আমি বানাবো। আর এক বাটি ময়দা দিয়ে কারি পাতা, জোয়ান, কালো জিরে দিয়ে একটা রেসিপি বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি ময়দাতে, আর দিচ্ছি সাদা তেল। লবণটা মিশিয়ে নিই। এবার ময়াম দিয়ে নিচ্ছি। লবণ তেল আমি মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো জোয়ান। জোয়ানটা একটু ঘষে দিচ্ছি। জোয়ানটা ঘষে দিলে সেন্ট হবে ভালো, আর এইটা খেতেও খুব টেস্টফুল হবে। আর কালো জিরে দিচ্ছি। ময়ামটা একটু বেশি করে দিয়েছি, দেখুন, এই দেখুন এরকম ভাবে ময়াম দিতে হবে, মুঠি করা যাচ্ছে দেখুন। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে শক্ত করে একটা ডো বানিয়ে নেব। এবার কারি পাতা কুচিটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এখানে কারি পাতা পরিমাণটা আমি বেশি দিয়েছি, তার
একটাই কারণ এখানে কোনো রকম আমি কোনো মশলা ব্যবহার করছি না। এই কারি পাতার গন্ধে যেমন টেস্ট বাড়িয়ে তুলবে, সেরকম দেখতেও সুন্দর লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখুন আমি কিভাবে এই রেসিপিটা বানাই। ময়দাটা আমি মেখে নিয়েছি ভালো করে, 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
আগের ময়দাটা আমি 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিলাম। এবার যে রেসিপিটা আমি বানাবো এই ময়দাটা এবার মেখে নিই। এই এক বাটি যে ময়দাটা নিলাম আমি পরিমাণ মতো, এবার আমি লবণ নিয়ে নেব। সাদা তেলটা নিয়ে নিচ্ছি, লবণটা আগে মিশিয়ে নিই। এবার তেল দিয়ে ময়ামটা দিয়ে নিই।
আমার নাম দাসের একটা কবিতা বলে শোনাচ্ছি। কাঠবিড়ালি কাপড় কেটে দে, তোর বিয়েতে নাচতে যাবো, ঝুমকো কিনে দে।
দারুণ হয়েছে, গুড গার্ল, গুড গার্ল।
আপনারা শুনলেন কেমন কবিতা বললো অনুমেঘা? খুব সুন্দর পড়া করে।
এবার ময়দাটা ময়াম দিয়ে নিয়েছি।
পড়া পড়া।
এবার আমি অল্প একটু জল মিশিয়ে নেবো, জল দিয়ে মাখিয়ে নেবো। অল্প অল্প করে জল দিব। ময়দাটা দেখুন মেখে নিয়েছি। এবার এই ডোটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। এই 10 মিনিট ঢাকা থাকতে থাকতে আবার আমি ময়দার পুরটা বানিয়ে নেবো। কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি, পুরটা বানিয়ে নেবো। এবার আদা কুচিটা দিয়ে দিই প্রথমে।
কি এগুলো দেখে একবার তুলে দাও, তুলে একবার দেখে।
না এখন ওই কড়াই আছে। এবার বিনস কুচি দিই, এবার গাজর কুচি দিচ্ছি, এবার মটরশুঁটি দিয়ে দিই
দিন।
পরিমাণ মতো। এবার লবণ দিয়ে দিই, আর দিয়ে দেবো হিংটা। ঢালা হিং ছিল তাই আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি।
হুম হুম।
এবার লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার আলু সিদ্ধটা দিয়ে দিচ্ছি।
কুচিয়ে রাখা ধনে পাতাটা এবার সবশেষে আমি দিয়ে পুরটা বানিয়ে নেব। পুরটা তৈরি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। পুরটা ঠান্ডা হোক। এবার প্রথমে যে আমি ময়দা ডোটা বানিয়ে রেখেছিলাম কারি পাতা দিয়ে, এই ময়দাটা আমি এবারে একটু মেখে নেবো। আর আমি কড়াইয়ে তেলটাও বসিয়ে দিয়েছি। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার ময়দাটা থেকে আমি দুটো লেচি বার করে নেবো। এবার লেচিটাকে আমি বড় করে পাতলা করে রুটির মতো করে বেলে নেবো। বড় করে বেলে নিয়েছি দেখুন পাতলা করে। এবার আমি তেল লাগিয়ে দেবো পুরো রুটিটার মধ্যে। তেলের উপরে এবার আমি ময়দা ছড়িয়ে দেবো। এই ময়দাটা আমি ছাকনা দিয়ে দিচ্ছি, আপনারা হাতে করেও দিতে পারেন।
ময়দাটা পুরোটাই লাগিয়ে দিলাম রুটির উপরে।
এবার আমি শক্ত করে রোল করে নেব। এই ডবটাতে আমি একটু জল লাগিয়ে দেবো, তাহলে মোড়ানোটা খুলে যাবে না। রোল করে নিয়েছি। এবার এই ছুরিটা দিয়ে দুপাশ আমি কেটে নেব। এরকম সাইড দুটো আমি কেটে রাখছি। এবার ছোট ছোট করে পিস করে নেব।
এরকম ভাবে পেঁচিয়ে পেঁচিয়ে কাটবেন, তাহলে লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে না। পিস করে নিয়েছি দেখুন, লেয়ারগুলো দেখুন কত সুন্দর, প্রত্যেকটা লেয়ার খুব সুন্দর হয়ে আছে দেখুন। এবার লেচিগুলো আমি একটা একটা করে হাতে চাপ দিয়ে আমি বেলে নেব। হাতে চাপ দিলাম হালকা করে, এবার বেলে নিচ্ছি। ছোট ছোট করে দেখুন বেলে নিচ্ছি। সবগুলোই আমি একই রকম ভাবে বেলে নেব। এদিকে তেলটাও আমার গরম হয়ে গিয়েছে। সবগুলোই বেলা হয়ে গেল। এবার তেল গরম হয়ে গেছে, ভেজে নেব। ফুলে উঠেছে কত সুন্দর দেখুন, আর সবুজের সঙ্গে সাদা কালো কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আর ফুলছে দেখুন কেমন, লেয়ার গুলো কত সুন্দর হয়ে ছেড়ে ছেড়ে যাচ্ছে দেখুন, দারুণ লাগছে দেখতে। দেখুন লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
আবার দিয়ে দিচ্ছি তেলে। বন্ধুরা, একটা রেসিপি বানানো হয়ে গেল। আর একটা যে রেসিপি বানাবো তার জন্য ময়দাটা ঢাকা দিয়ে রেখেছি, ওটা এবার মেখে নেবো। এই ময়দার ডোটা আমি দুটো লেচি বানিয়ে নিচ্ছি, সমান সমান করে দুটো লেচি। দুটো লেচি বানিয়ে নিলাম। এবার আমি এটা বেলে নেবো। দেখুন, রুটির মতো করে পাতলা করে বড় করে বেলে নিয়েছি, পাতলা করে। এবার আমি তেল লাগিয়ে দেবো পুরোটাই। আমি হাতে করে তেল দিচ্ছি, আপনারা ব্রাশ করেও দিতে পারেন। তেল লাগিয়ে দিলাম। এবার ময়দা দিয়ে দিচ্ছি। আমি ছাকনাতে করে দিচ্ছি, আপনারা হাতে করে দিবেন। এবার হাতে করে দেখুন পুরো ময়দাটা লাগিয়ে দিচ্ছি রুটিটার মধ্যে। এবার আমি এক পাশ ভাঁজ করে নিচ্ছি, দেখুন ভাঁজ করে নিলাম। আবার এই দিকটাও একই রকম ভাবেই ভাঁজ করে নেব। সমান সমান করে ভাঁজ করে নিলাম দেখুন। আবার আমি তেল লাগিয়ে দিচ্ছি এদিকে, এদিকটাও তেল লাগিয়ে দিলাম। এবার আমি আবার ময়দা দিয়ে দেবো। হাতে করে আবার ময়দাটা আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি এক পাশ আবার দেখুন এই দিকটায় কাটিয়ে দিলাম। এবার আমি এটাকে শক্ত করে একটা রোল করে নেব।
এদিকে একটা জয়েন করার জন্য আমি একটু জল লাগিয়ে দিই, যাতে খুলে না যায়, তার জন্য জল লাগিয়ে দিলাম। এবার একটা ডো নিয়েছি দেখুন আমি সরু। এবার আমি এটাকে দু ভাগ করে কেটে নেবো, কেমন করে দেখুন। ঠিক মাঝখানে দিয়ে এটাকে কেটে নেবো। দেখুন কাটা হয়ে গেছে এক সমান ভাবে। দেখুন কত সুন্দর লেয়ার হয়ে আছে। এটাও দেখুন কত সুন্দর কেটে নেওয়া লেচিটা। এবার আমি বেলে নেবো। লেয়ারগুলো সব খসে যাচ্ছে দেখুন। বেলে নিয়েছি দেখুন। এবার আমি পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা ঠিক মাঝখানে দিয়ে দিলাম। দেখুন এবার এদিকে একটা ভাঁজ করে দিলাম, আবার এর উপরে একটা ভাঁজ করে দিলাম, দুদিক থেকে ভাঁজটা দিয়ে দিলাম। এবার এদিকটা উল্টে দিচ্ছি। এখানটা জয়েন করার জন্য একটু জল লাগিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এটা রেডি হয়ে গিয়েছে। এটা যাতে খসে না যায় জল লাগিয়ে দিয়েছি জয়েন্টের জন্য, তাই আমি এরকম ভাবে উল্টো দিকে রাখলাম। একই রকম ভাবেই আবার একটা বেলে নিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে দিয়ে দিই। আর উনুনে জাল দেবো না, অল্প অংশ হবে, তাই উনুনে জালটা বার করে দিলাম। এরকম করে উপর দিকে তেল দিয়ে দেবেন, খুব সুন্দর হয়ে ফুলে উঠবে। দেখুন লেয়ারগুলো ছেড়ে যাচ্ছে, দেখুন কত সুন্দর ফুলছে। দেখুন এবার উল্টে দিই। ময়দা দিয়ে বেলা হয়ে যায়, তাই ময়দাগুলো তো বেরিয়ে এসেছে তেলের মধ্যে, তাই তেলটা লাল রং হয়ে গেছে। তার জন্য ভয় পাবেন না, অল্প আঁচে ভাজবেন, তাহলেই ভালো ভাজা হবে। করে ভেজে নিয়েছি দেখুন, এবার তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন।
লেয়ারগুলো খুলে গেছে, খুব সুন্দর হয়েছে।
ফুলে কত মোটা হয়েছে দেখো।
চা দিয়ে জমে যাবে।
বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে চায়ের সঙ্গে দিলে খুবই খুশি হবে। এগুলো গরম গরম চা দিয়ে খেতে ভালো লাগে। হাতে করে একটু চেপে দিলাম, এবার বেলে নেবো। চাকতিটা এরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলবেন, তাহলে খসে যাবে না লেয়ার গুলো, আর তুলতে গেলে লেয়ার গুলো খসে যাবে। বন্ধুরা এবার পুর দিয়ে দিচ্ছি। এবার দেখুন দুপাশ উল্টে দিচ্ছি, এই পাশটাও উল্টে দিচ্ছি। এবার এই দুপাশ একটু জল দিয়ে দিচ্ছি। এবার এই পাশটাও উল্টে দিচ্ছি।
হয়ে গেল।
হ্যাঁ, জয়েন্ট হয়ে গেল। জল লাগিয়ে দিলাম, জয়েন্টের আর কোনো ভয় নেই। এবার আমি তেলে দিয়ে দেবো।
খুব সুন্দর খুলে গেছে।
খুব সুন্দর লাগছে দেখতে না?
হুম।
সবগুলো এরকম হয়ে গেল, সবগুলো খুব সুন্দর হয়েছে আজকে। দু রকম রেসিপি খুব সুন্দর হয়েছে। চায়ের সঙ্গে
তেলটা ওরকম করে দিলে ভালো খুলছে না?
হ্যাঁ, তেলটা এরকম করে দিতে হবে উপর দিয়ে, লেয়ারগুলো সব ছেড়ে যাবে, পরিষ্কার হতে যাবে, ফুলে উঠবে সব। এবার আমি উল্টে দিই। দেখুন বন্ধুরা, দুটো রেসিপি আমার বানানো হয়ে গেছে। আর এই রেসিপি দুটো এত সুন্দর হয়েছে, তার কারণ এই যে সরু সুতোটা আমি নিয়েছিলাম, আমি ডোর ব্যবহার করেছি। আপনারা এরকম শক্ত সরু সুতো দিয়ে এই লেচিগুলোকে কেটে নেবেন। আমি যেমন ভাবে কেটে নিয়েছি, আপনারা যদি ছুরি ব্যবহার করেন তাহলে হয়তো লেয়ারগুলো সম্পূর্ণ হবে না। আমি সুতো দিয়ে কেটে নিলাম, তাই এই লেয়ারগুলো এত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, এক কথায় যাকে বলে, এত সুন্দর হয়েছে। আপনারা বানিয়ে দেখুন, বানিয়ে দেখুন। আর বানিয়ে দেখার পর যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। এবার আমি আপনাদের ভেঙে দেখাই কত সুন্দর হয়েছে। দেখুন লেয়ারগুলো কত সুন্দর হয়েছে, দেখুন কেমন খাস্তা হয়েছে, দেখুন শব্দ উঠছে ভাঙছিটা, এই দেখুন কেমন ছেড়ে যাচ্ছে। দেখুন বাড়িতে যে কোনো আত্মীয় স্বজন আসুক না কেন, আর বাড়ির মানুষ নিজেরাই খান চা দিয়ে, তো দারুণ টেস্টফুল, দারুণ স্বাদ এই জলখাবারের। এটাও একটা ভেঙে দেখায়, দেখুন কত সুন্দর ফুলেছে, দেখুন একদম হালকা। একটা ভেঙে দেখায়, সব ছেড়ে ছেড়ে যাচ্ছে দেখুন, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান। যদি ভালো লাগে থাকে এই রেসিপি তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আবার পরের রেসিপিতে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।